দুই হাজার সাত সালে কলকাতার রিজওয়ানুর রহমান একজন কম্পিউটার গ্রাফিক্স প্রশিক্ষক, যিনি প্রিয়াঙ্কা তরির ভালোবাসায় পড়েন। প্রিয়াঙ্কা এক ধনী হিন্দু ব্যবসায়ী পরিবারের মেয়ে ছিলেন। রিজওয়ানুর একজন মুসলিম ও প্রিয়াঙ্কা হিন্দু হওয়ায় তাদের বিয়ে হওয়াটা সামাজিকভাবে খুব কঠিন ছিল। কিন্তু কথায় আছে না, ভালোবাসা মানে না কোনো বাধা। আঠারো আগস্ট তারা গোপনে বিয়ে করেন, কিন্তু প্রিয়াঙ্কার ধনী ব্যবসায়ী পরিবার এ বিয়ে মেনে নিতে রাজি হননি। বিয়ের পর প্রিয়াঙ্কার পরিবার ও পুলিশ রিজওয়ানের ওপর চাপ সৃষ্টি করে তাকে সম্পর্ক ভাঙতে বলে, কিন্তু তিনি কোনোভাবেই এ সম্পর্ক ভাঙতে রাজি হননি। এরপর একুশ সেপ্টেম্বর রিজওয়ানুরকে একটি রেল লাইনের কাছে মৃত অবস্থায় পাওয়া যায়। পুলিশ বলে তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু তদন্তে সন্দেহ ওঠে যে তাকে হত্যা করা হতে পারে। পুলিশ প্রিয়াঙ্কার বাবা অশোক তরি ও তার ভাইয়ের ওপর সন্দেহ করে। তারা গ্রেফতার হন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় দুই হাজার এগারো সালে আদালত তাদের হত্যার অভিযোগ থেকে মুক্ত করে দেয়। আপনার কি মনে হয় রিজওয়ানুর সত্যি আত্মহত্যা করেছিল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? শর্টে এমন আরো ক্রাইম স্টোরি জানতে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।